আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা একটা গাড়ি দেখতেছেন, টেরা 25 9S। গাড়িটি খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়ির সর্বোচ্চ ধারণ ক্ষমতা 25 টন, কিন্তু কাস্টমার অনায়াসে 30 থেকে 32 টন লোড নিতে পারে। ইট, বালি, কয়লা, পাথর, মূলত এগুলি ক্যারিং করার জন্য গাড়িটি ব্যবহার করা হয়। গাড়ি খুবই ভালো মানের একটি গাড়ি, Eicher Volvo Mitsubishi engine management আছে ভলভো। বর্তমান ক্রেতা গাড়িটি রক্ষণাবেক্ষণ করতেছে।